আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখছেন আমাদের গম বাছাই করার এই প্রক্রিয়া। আমরা এইরকম ফ্রেশ গম থেকে আপনাদেরকে সব সময় ফ্রেশ আটা দিয়ে থাকি। আমার অনেকগুলো অর্ডার আছে, আগামীকালকে আমার এই অর্ডারগুলো ডেলিভারি করার জন্য এই গমগুলো আমরা প্রস্তুত করছি। এভাবে দেখছেন এই গমগুলো আমরা কীভাবে তৈরি করি। এই গমটা আমরা কুলায় এভাবে ঝাড়ি, তারপরে চালনা দিয়ে চালি, এরপরে দেখেন এই এর মধ্যে এই ময়লাগুলো থাকবে, এই ময়লাগুলো আমরা বাছাই করে ফেলে দিই। দেখুন এই ময়লার মধ্যে অনেকগুলো কালো কালো যেগুলো দেখছেন না, এগুলো হচ্ছে গমের জমিতে এক ধরনের ঘাস হয়, এই ঘাসের দানা। এমনকি এর মধ্যে এই যে মটর বা দুই চারটা ইয়ের দানা আছে, এগুলো পর্যন্ত আমরা বেছে ফেলে দিয়েছি।
গমগুলো ঝেড়ে বেছে পরিষ্কার করার পর আমরা লাল আটাটা তৈরি করি, গমের লাল আটা। আটাটা তৈরি করার পরে এইভাবে এই ট্রেতে এই আটাগুলো ঠান্ডা করা হয়। ঠান্ডা করার পরে চালনা দিয়ে চেলে আমরা প্যাকেটজাত করি। আজকে দেখছেন এই বড় প্যাকেটগুলো করছি আমরা পাইকারি দোকানের জন্য। বিভিন্ন পাইকারি শপে আমাদের এই আটাগুলো চলে যাবে, কোনো দোকানে পঞ্চাশ চল্লিশ কেজি করে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই আটা তৈরির এই প্রক্রিয়াটা আমরা আপনাদের কাছে আজকে দেখাতে চেয়েছিলাম যে আটা তৈরিটা আমরা কিভাবে করে থাকি। একদম ন্যাচারাল আটা, আমরা কৃষকের কাছ থেকে এই গমটা সংগ্রহ করে থাকি। গম পরিষ্কার করার প্রক্রিয়াতে দেখেছেন যে গমের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের গমের ডাটা, এগুলো কিন্তু ইম্পোর্ট করা ইয়ের মধ্যে থাকে না। তো এইভাবেই আমরা এই আটাটা তৈরি করে ন্যাচারাল একটা প্রোডাক্ট আমাদের হাতে পৌঁছে দিয়ে থাকি সবসময়। ভালো খান, সুস্থ থাকুন, আমাদের ডট কমের সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।